সোনা ও রূপোর লেহেঙ্গার ঘর। অনেক দিন আগের কথা, এক গ্রামে পায়েল নামে একটি মেয়ে বসবাস করত। তাদের সংসার অনেক দুঃখে এবং কষ্টে কাটতো। তারা অনেক গরিবও ছিল। পায়েল তার দুই মেয়ে এবং স্বামীকে নিয়ে বসবাস করতেন। তাদের জমিতে যা ফসল হতো সেটা বিক্রি করে তার স্বামী তাদের সংসার চালাতো এবং তার দুটো মেয়েও ছিল, তাদের পড়াশোনার খরচও দিতে হতো। তার জন্য তিনি সেলাই মেশিনে সেলাই করতেন। গ্রামের যত শত লোক আছে সবার জামা কাপড় সেলাই করে দিত এবং সেই টাকা দিয়ে তিনি সংসার চালাতো। তিনি তার কোনো মেয়েকে দিয়ে কোনো কাজ করাতেন না, কারণ তিনি চাইতেন যে তার দুই মেয়ে যেন পড়াশোনা ভালো মতো করতে পারে। তারপর একটি রোডে অ্যাক্সিডেন্টে তার স্বামী মৃত্যু হয়। তারপর তার সেলাই মেশিনটাই সঙ্গী হয়ে দাঁড়ায়। তার সেলাই মেশিনে যতটুকু রোজগার হতো সেটা দিয়ে সে সংসার চালাতো এবং তার দু মেয়ের পড়াশোনার খরচ দিত। পায়েলের দুই মেয়ের নাম ছিল রিমু এবং ঝিমু। রিমু খুব ভারী লক্ষ্মী মেয়ে স্বভাবের মানুষ ছিল। সে তার মায়ের কষ্ট বুঝতো এবং তার মায়ের সঙ্গে কাজ করত এবং সে পড়াশোনা করে তার মায়ের হাতে হাতে কাজ করত। ঝিমু সে পড়ালেখাও ভালো করে করতো না, আবার কোনো কাজও করতো না। সে সারাদিন ঘরে শুয়ে বসে কাটাতো। ঝিমু রিমু খুব লক্ষ্মী স্বভাবের মেয়ে ছিল। তার মায়ের যে জমিতে ফসল চাষ করা হতো সেই জমিতে রিমু চাষ করত এবং সে একটু একটু করে কাজ করত। সে কখনো তার কোনো আবদার করতো না তার মায়ের কাছে। সে খুব লক্ষ্মী স্বভাবের মেয়ে ছিল। আর ঝিমু ছিল, সে তার বড়লোকের মেয়েদের সঙ্গে মেলামেশা করত এবং সে বার্থডে পার্টি আরও বিভিন্ন ধরনের পার্টিতে সে যেত তার ওই বন্ধুদের সঙ্গে। তার পড়ালেখা বাদ দিয়ে সব কিছু কাজে তার মন ছিল এবং সে পড়ালেখা করতে চাইতো না। এমনই একদিন রুমা ঝিমুকে নিয়ে অনেক টেনশন করতে থাকে। সে ভাবে সে পড়ালেখাও করে না, সারাদিন ঘুরে বেড়ায়, কি হবে, সে তো অনেক ছোট, তাই সেরকম বকাঝকাও করতে পারে না তাকে। এমন সময় ঝিমু তার মাকে এসে বলে, মা, আমার পাঁচ হাজার টাকা লাগবে, তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও। আমার বান্ধবী রিয়ার আজকে বার্থডে, আমি ওকে একটা স্মার্ট ওয়াচ গিফট করব। এই শিমু, তুই জানিস না আমরা গরিব, তুই কেন মায়ের কাছে পাঁচ হাজার টাকা চাইছিস? তুই জানিস মা কত কষ্ট করে আমাদের লেখাপড়া শেখাচ্ছে, আর তুই ওকে পাঁচ হাজার টাকা দিবি? কি করবি টাকা দিয়ে? গত বছর আমাকে ওই বার্থডে গিফট করেছিল, তাই আমি ওকে পাঁচ হাজার টাকা দিয়ে স্মার্ট ওয়াচ গিফট করব। ও, তুই মায়ের টাকা নষ্ট করে ওকে স্মার্ট ওয়াচ গিফট করবি কেন? তোর কি কোনো কষ্ট হয় না মায়ের টাকা নষ্ট করতে? তুই কি বুঝিস না মায়ের টাকাটা কত দরকার? মা কত কষ্ট করে টাকা ইনকাম করে। আর তোকে এটা ভাবতে হবে যে আমরা গরিব, আমাদের পড়াশোনা করে বড় হয়ে মায়ের খেয়াল রাখতে হবে, আর তুই কিনা পাঁচ হাজার টাকার স্মার্ট ওয়াচ গিফট করবি? ছি, এর জন্য তোদেরকে আমি কিছু বলি না। আমার তোদের সাথে থাকতেই ভালো লাগে না। মা সবসময় পড়া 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 করে, তো আরেকটা তোকে আর কি বলবো, কিছুই বুঝবি না। মা, এখন তুমি আমাকে বলো যে তুমি আমাকে পাঁচ হাজার টাকা দেবে কিনা।
দেখ ঝিমু, আমি কত কষ্ট করে পাঁচ হাজার টাকা ইনকাম করি তুই জানিস? আমি গায়ের রক্ত মাটিতে ফেলে টাকা ইনকাম করি, তুই আমাকে পাঁচ হাজার টাকা দিতে বলছিস? আমি যেদিন খাটতে খাটতে মরে যাব সেদিন তুই ভালো থাকবি, আমি জানি।
ও হো, কিছুই বলা যায় না। লাগবে না টাকা আমার, আমি থাকবো না বাড়িতে, আমি চললাম। এই বলে ঝুমা বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। তারপর রুমা এবং ঝুমার মা একটা টেনশন করতে করতে তার শরীরটাও খারাপ হয়ে যায় এবং তারপর তিনি হসপিটালেও ভর্তি হন। কিছুক্ষণ পর ডাক্তার,
তোমার মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, দুই লক্ষ টাকা লাগবে অপারেশন করার জন্য। যত সম্ভব পারো তুমি তাড়াতাড়ি দুই লক্ষ টাকা দিয়ে যাও।
আমি এখন টাকা কিভাবে জোগাড় করব?
এই ভেবে রিমু ওখান থেকে চলে যায় এবং সে একটি নদীর পাশে বসে বসে কিছু কথা ভাবতে থাকে এবং সে কান্না করতে থাকে। সে নদীর মধ্যে থেকে একটা আওয়াজ শুনতে পায়। তুমি ভয় করো না, তুমি আমার কাছে আসো, তুমি একটা জিনিস দেখতে পাবে। তারপর রিমু এই কথা শুনে নদীতে ঝাঁপ দেয় এবং সে ঝাঁপ দিয়ে দেয় সেখানে ছিল একটা সোনার লেহেঙ্গার ঘর এবং একটা রূপোর লেহেঙ্গার ঘর। সেটা দেখে রিমু একেবারে অবাক হয়ে যায়। তোমার মায়ের জন্য যত টাকা লাগবে তুমি তত টাকা পাবে। বলো তুমি কোন ঘরে যাবে, এখানে না ওখানে? আমার মায়ের অত টাকা চাই না, আমার মায়ের ওষুধের জন্যই কিছু টাকা চাই, সেই টাকা হলেই হবে। তারপর রুমা রূপার লেহেঙ্গার ঘরে ঢুকে কিছু টাকা নিয়ে তার মায়ের চিকিৎসা করে সে তার মা ভালো করে তোলে এবং তারপর থেকে তাদের জীবনযাপন ভালো হয়ে ওঠে এবং তার মা অনেক সুস্থ হয়ে যায় এবং তাদের সংসারটা আলোয় ভরে ওঠে।